প্রাতিষ্ঠানিক এক ঐতিহাসিক সন্ধিক্ষণে আমাদের নিজেদেরকে আমরা পাচ্ছি। এখানে যাদেরকে দেখছেন, আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় আমরা তাদের এইডে এবং স্টেক হোল্ডার হিসেবে আমরা কিন্তু কালেকটিভভাবে আমরা এই সচিবালয় আমাদের প্রাপ্তি হয়েছে। ছাব্বিশ বছরের যাত্রা কিন্তু এটি এখানে শেষ হলো না। আমাদের এখন সবচেয়ে বড় যে আমাদের পদক্ষেপ নিতে হবে সেটা হচ্ছে এই সচিবালয়ের যে কার্যক্রম, এটা স্থায়িত্ব বজায় রাখা, এবং সামনের মাস এবং বছরগুলো বলে দেবে সেটা আমরা কত সাফল্যের সাথে সেটা আমরা অর্জন করতে পারবো। একটা জিনিস হয়েছে, এখন কিন্তু এই যে ক্ষমতা, আমাদের সাংবিধানিক ক্ষমতা, বিচার কার্য পরিচালনা করা এবং বিচার ব্যবস্থা পরিচালনা করা, সেটা কিন্তু সব কিছু কনসেন্ট্রেটেড হয়ে গেল সুপ্রিম কোর্টের কাছে। এটা সাফল্য যতটা আমাদের অর্জন হবে, এটার ব্যর্থতাও কিন্তু আমাদেরকে আমাদের মেনে নিতে হবে। তো সেই দিক থেকে আমি সবার কাছে আমার আহ্বান রইল, আগামীতে যে নির্বাচিত সরকার আসবেন তাদের তো বটেই, এবং আমাদের যত স্টেক হোল্ডার আছে তাদের সবাইকে এই যে ধারাবাহিকতা, এই সচিবালয়ের ধারাবাহিকতা, আইনের শাসন বজায় রাখা, গণতন্ত্রকে বজায় রাখা, এই ধারাবাহিকতা যেন অটল থাকে, অটুট থাকে এটা। এবং আপনারা, আমি সবসময় বলি ফোর্থ এস্টেট, যারা মিডিয়া আছেন, আপনারা প্রিন্টেড ইলেকট্রনিক মিডিয়া আছেন, আপনারা গত ষোলো মাসে আমাদেরকে যে সহযোগিতা দিয়েছেন, আর সারা দেশে আমাদের যে বার্তা পৌঁছে দিয়েছেন, সেটার জন্য আমি আপনাদের কাছে ব্যক্তিগতভাবে অনেক অনেক কৃতজ্ঞ। এবং আপনাদের ছাড়া এটা করতে পারতাম না। এবং এই সামনের যাত্রাটাও আপনারা আশা করি আমাদের পাশে থাকবেন, এই আশা করি আজকের এই শুভ সূচনা হচ্ছে। এবং আমাদের দেখবেন আমাদের কার্যক্রম এরপরে প্রতিদিন কিছু না কিছু হচ্ছে। দুটো কমিটি অলরেডি গঠন করা হয়েছে এবং এই কার্যক্রম এখন প্রতিদিন প্রক্রিয়াধীন থাকলো। আপনাদের শুভেচ্ছা কামনা করছি এবং আমারও আপনাদের কাছে অনেক শুভেচ্ছা থাকলো।
স্যার, আমরা দেখছি আরেকটা সার্কুলার জারি করা।